আজই দল থেকে সাসপেন্ড হয়েছেন হুমায়ুন কবির, ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। কারণ তৃণমূলের বিরুদ্ধে কার্যত বিদ্রোহ ঘোষণা করে দিয়েছিলেন। দলের বিরুদ্ধে একের পর এক মন্তব্যে রীতিমতো হইচই ফেলে দিয়েছিলেন হুমায়ুন কবির। হুমায়ুনের বিদ্রোহে কার্যত কেঁপে উঠেছিল গোটা রাজ্য রাজনীতি। আর আজ মুখ্যমন্ত্রীর সভায় আমন্ত্রণ পত্র পাঠিয়ে মুখ্যমন্ত্রীর সভায় যখন হাজির হয়েছিলেন হুমায়ুন কবির, তখনই তার কাছে খবর আসে যে তাকে ঘাড় ধাক্কা দিয়ে দল থেকে বের করে দিয়েছেন ফিরহাদ হাকিম সহ তৃণমূল হাইকমান্ড। এখানে যে মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে সেটা বুঝতে কিন্তু অসুবিধা হয়নি হুমায়ুন কবিরেরও। মুখ্যমন্ত্রীর সভা মঞ্চ ছেড়ে রাগে গজগজ করতে করতে বেরিয়ে যান হুমায়ুন কবির। তারপর থেকেই কিন্তু কার্যত বদলা শুরু করে দিয়েছেন হুমায়ুন কবির। একের পর এক বিস্ফোরক মন্তব্যে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে দিয়েছেন গোটা রাজ্য জুড়ে বিধায়ক হুমায়ুন কবির, তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির। এর আগে তৃণমূল থেকে সাসপেন্ড হয়েছিলেন দু হাজার পনেরো সালে, ছ বছরের জন্য সাসপেন্ড করেছিল। তারপর কংগ্রেসে যান, তারপর বিজেপিতে যোগ দেন এবং তারপরই দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলে যোগ দেন। তৃণমূলে যোগদান করে ভরতপুর থেকে তিনি বিধানসভা নির্বাচনে লড়াই করে জয়লাভ করেন। তারপরপরই কিন্তু বিধানসভায় জয়লাভ করে বিধায়ক হওয়ার পর থেকেই কার্যত সেই পঞ্চায়েত ভোটের আগে থেকেই তৃণমূলের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করে চলেছেন, একের পর এক বেফাস মন্তব্য করে চলেছেন, যাতে অস্বস্তি বেড়েছে দলের, অস্বস্তি বেড়েছে তৃণমূল কংগ্রেসের খোদ সুপ্রিমো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির। তার মধ্যেই কিন্তু এবার আর শেষ রক্ষা হলো না, এবার কিন্তু দল থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল তৃণমূল হাইকমান্ড। তার মধ্যেই কিন্তু দল থেকে সাসপেন্ড হওয়ার পর পরই মুখ খুলেছেন হুমায়ুন কবির। তবে এবার কিন্তু যে দাবিটা করলেন তাতে রীতিমতো কেঁপে উঠল একেবারে কালীঘাট। সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বেনজিরভাবে আক্রমণ শানিয়ে পুরো ধুয়ে দিলেন হুমায়ুন কবির। হুমায়ুন কবিরের বিস্ফোরক মন্তব্যে রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি। আজ রাজ্য রাজনীতিতে কার্যত একেবারে হুলস্থুল ফেলে দিয়েছেন হুমায়ুন কবির। একের পর এক মন্তব্য এবং খুব শীঘ্রই তিনি যে নতুন দল আত্মপ্রকাশ করতে চলেছেন এবং তৃণমূলের বিরুদ্ধে তিনি যে সরাসরি লড়াই করতে চলেছেন, তিনি ঘোষণা করে দিয়েছেন একশো পঁয়ত্রিশটা আসনে প্রার্থী দিতে চলেছেন, এমনই কিন্তু ঘোষণা করেছেন তিনি।
মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদের সভা থেকে নাম না করে হুমায়ুনকে আক্রমণ শানিয়েছেন, কিন্তু আখেরে হুমায়ুন কবির নতুন দল গঠন করে একশো পঁয়ত্রিশটা আসনে লড়াই করা মানে আখেরে লাভ কিন্তু হলো বিজেপিরই, এমনই মনে করছে রাজনৈতিক মহল। কারণ হুমায়ুন কবির কিন্তু এবার ভোট কাটাকাটিতে একেবারে মত্ত হয়ে যাবেন, কারণ মুসলিম ভোট এরপর ভাগাভাগি হয়ে যাবে। তার মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রীকে নিয়ে যা দাবি করলেন হুমায়ুন কবির, তাতেই কিন্তু হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। সাসপেন্ড করেছে দল। হুমায়ুন কবির প্রসঙ্গে ফিরহাদ হাকিমের সাফ কথা, ধর্ম নিয়ে রাজনীতি যারা করে তাদের সঙ্গে দল কোনো সম্পর্ক রাখবে না। হুমায়ুনের বাবরি মসজিদ নিয়ে রাজনৈতিক মহলেও তুঙ্গে চর্চা। বহরমপুরের সভা থেকে নাম না করে বিদ্রোহী হুমায়ুনের তুলোধনা করতে দেখা গেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও। আগেও হুমায়ুনের সঙ্গে বারবার জুড়েছে বিজেপির প্রসঙ্গ। এদিন হুমায়ুনের মুখে নাম না আনলেও মমতা ব্যানার্জি হুমায়ুনের নাম না টেনে আনলেও তিনি কিন্তু বিস্ফোরক মন্তব্য করেছেন। ভোটের আগে কেউ কেউ বিজেপি থেকে টাকা খেয়ে এইসব করেন, অশান্তি প্রশ্রয় দেবেন না। কেউ কেউ টাকা খেয়ে নির্বাচনের আগে বিজেপির তাবিদারি করে, এদের দেশের শত্রু বলেও কটাক্ষ শানাতে দেখা যায় মমতা ব্যানার্জিকে। ছয়ই ডিসেম্বর বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস করতে চলেছেন হুমায়ুন, আর সিদ্ধান্তে কোনো ভুল নেই বলেই মনে করছেন তিনি। এরই মধ্যে আবার তার মন্তব্যে আইন শৃঙ্খলার অবনতি হলে তাকে প্রিভেন্টিভ অ্যারেস্টের কথা বলেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যকে চিঠি পাঠিয়েছেন তিনি। যদিও হুমায়ুন বলছেন, বেলডাঙ্গায় বাবরি মসজিদ করার কথা বলে বেশ করেছি, ক্ষমতা থাকে তো রুখে দেখাক না। ঠিক এরপরই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুর চড়িয়েছেন তিনি। তিনি বলেন, আগামীতে এই আরএসএস মার্কা মুখ্যমন্ত্রীর থেকে সরাসরি বিজেপির কেউ মুখ্যমন্ত্রী হোক, আমি স্বাগত জানাবো। আরএসএস মার্কা মুখ্যমন্ত্রী যদি আমার বিরুদ্ধে এসব প্রমাণ করতে চায়, আমি প্রমাণ করে দেব তিনি মন্দির নিয়ে আছেন, তিনি পুজো করার জন্য এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দিচ্ছেন, তিনি কার্নিভাল করছেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আরএসএস মার্কা মুখ্যমন্ত্রী বলে দাগিয়ে দিলেন হুমায়ুন কবির। একেবারে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আক্রমণ শানালেন হুমায়ুন কবির। তিনি স্পষ্ট বললেন, তিনি প্রমাণ করে দেবেন মুখ্যমন্ত্রীর কর্মকাণ্ড, তিনি মন্দির নিয়ে পড়ে আছেন, তিনি পুজো করার জন্য এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দিচ্ছেন, তিনি জগন্নাথ মন্দির করে মুসলমানদের ইমাম নষ্ট করার জন্য প্রসাদ বাড়ি বাড়ি বিলি করেছেন। এটা কতদিন থাকে এটা আমি দেখব।
আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরই যে তার নতুন দল সামনে আসছে, এদিন ফের একবার সেই কথা জানান তিনি। নাম, লোগো, রাজ্য কমিটি সবই তৈরি হয়ে গেছে। একই সঙ্গে অন্য দল থেকে তার কাছে প্রস্তাব আসছে, সেসবও তিনি বিবেচনা করে দেখছেন। নতুন দলের প্রসঙ্গ উঠতেই তিনি বলেন, আমি নতুন দল করে দুশো চুরানব্বইটা আসনের মধ্যে একশো পঁয়ত্রিশটা আসনে লড়ব। দলের স্লোগান একটাই, মুর্শিদাবাদ সহ বাংলার উন্নয়ন। উন্নয়নের নামে যে তোলাবাজি চলছে তার বিরোধিতা করাই হলো আমার কাজ। দল হবে ধর্মনিরপেক্ষ। দলের নামকরণও হয়ে আছে, লোগোও তৈরি হয়ে গেছে, একত্রিশ জনের রাজ্য কমিটি তৈরি হয়ে আছে। আমি বাইশ তারিখে মানুষের সামনে আনব। এছাড়াও অন্য দল থেকে সরাসরি প্রস্তাব আছে, আমি সেগুলি খারিজ করছি না। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে বিস্ফোরক হুমায়ুন কবির। এবার কিন্তু লড়াইটা লেগে গেল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে হুমায়ুন কবিরের। কারণ এতদিন হুমায়ুন কবির মন্তব্য করলো, বেফাস মন্তব্য করলেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আক্রমণ শানিয়ে তেমন কোনো মন্তব্য করেননি। হয়তো কিছু আবেভাবে কটাক্ষ করেছিলেন ঠিকই, কিন্তু সরাসরি আক্রমণ কোনোদিনই করতে দেখা যায়নি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে হুমায়ুন কবিরকে। কিন্তু আজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হুমায়ুন কবিরের নাম না করে হুমায়ুন কবিরকে কটাক্ষ করতেই, আক্রমণ শানাতেই রীতিমতো তেলে বেগুনে জ্বলে উঠলেন হুমায়ুন কবির। তিনিও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রসঙ্গে রীতিমতো বিস্ফোরক সব অভিযোগ করলেন, স্পষ্ট করলেন আরএসএস মার্কা মুখ্যমন্ত্রীর থেকে বিজেপির কেউ যদি মুখ্যমন্ত্রী হয় আমি সমর্থন করব। একেবারে বিস্ফোরক দাবি করলেন হুমায়ুন কবির। মুখ্যমন্ত্রী দাবি করেছেন বিজেপির কাছ থেকে কেউ কেউ টাকা খেয়ে ভোটের আগে এগুলো করার চেষ্টা করছে, রাজ্যের সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে। এবং হুমায়ুন কবির যে বাবরি মসজিদ সহ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে বিস্ফোরক অভিযোগ করেছেন, এখানে কিন্তু কার্যত ধর্মীয় কিছু সুরসুরি দেওয়ার মতো মন্তব্য তার, এমনই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। তার মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এভাবে আরএসএস মার্কা বলে দেগে দেওয়ার ফলে এরপর কি হতে চলেছে, তৃণমূল হাইকমান্ড বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বয়ং তিনি কি প্রতিক্রিয়া দেন, কি হতে চলেছে আগামী দিনে? হুমায়ুন কবিরের এই ফাটানো বোমায় কি নতুন করে রাজনৈতিক সমীকরণ বদলে যেতে চলেছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে? বন্ধুরা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কারণ মুসলিম ভোট ব্যাংক, সংখ্যালঘু ভোট ব্যাংক, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা বিরাট বড় ভোট ব্যাংক, এমনই মনে করে রাজনৈতিক মহল। তৃণমূল কংগ্রেসও কিন্তু এটা অস্বীকার করে না। সেই তেত্রিশ শতাংশ ভোট ব্যাংকে কি এবার হুমায়ুন কবির থাবা বসাতে চলেছে? এই তেত্রিশ শতাংশ ভোট ব্যাংক থেকে কি হুমায়ুন কবির এবার নিজের দিকে কিছু টানতে চলেছে? বড়সড় ধাক্কা কি এর ফলে পাবে?
তৃণমূল কংগ্রেস রাজনীতির অঙ্ক কি বদলে যেতে চলেছে? সমীকরণ কি বদলাতে চলেছে রাজ্যের? কি বলবেন বন্ধুরা? অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।